আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কয়টি মুরগি আছে এবং কয়টি বাচ্চা ফুটে বের হয়েছে সেগুলো নিয়ে। তো আমার একটা মুরগি, ওর কিন্তু পনেরোটি বাচ্চা ফুটে বের হয়েছে, আর এখানে আছে ষোলোটি বাচ্চা। এখনও মাশাআল্লাহ দিলে ষোলোটি বাচ্চাই সুস্থ আছে, আর একটার পনেরোটি পনেরোটি বাচ্চা ওটাও সুস্থ আছে, আর একটা আছে ষাটটি। তো এখানে একটি হাঁস আমার ভাই বাজারে নিয়ে যাচ্ছে। ওকে বললাম হাঁসটি তুই বাজারে নিয়ে যা, বিক্রি করে দে। আমার কিন্তু অনেকগুলো হাঁস ছিল, সব হাঁস এখন শেষ হয়ে একটি হাঁসই আছে। তো ও পাটগুটা বেঁধে হাঁসটা বাজারে নিয়ে গেল। অবশেষে হাঁসটা কিন্তু বিক্রি করা হয়নি, আবার হাঁসটা ফেরত নিয়ে আসা হয়েছে। তো আমি আরও কিছু হাঁসের বাচ্চা ফুটিয়েছি, তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব।
একটু ধরে না তো। ওই তো গলা মুরগি ডিম পাড়ার জন্য কিরম করতেছে, আর গলাটা এটা কাঁচা দিয়েছে।
আর এখানে দুইটা মুরগি ডিম পারবে, এই তো দেখতে পাচ্ছেন, এটা হলো গলাছিলা মুরগিটা।
এই আর ডিম ওই ওই ওই
এই গলাছিলা মুরগিটা আর কিছুদিন পর পরই ডিম দেয়, ও কিন্তু কমে আসে না এখনো।
কামড়া নাই গলাতে, কামড়াই গলাতে।
তো এ কিন্তু দশটা করে করে ডিম দেয়, একবার দশটা ডিম দিয়ে কিছুদিন পর আবারও দশটা করে ডিম পারে, ও কিন্তু ওমে কম আসে।
থাকবো না।
তো আমার মেয়ে ওকে প্রচুর পরিমাণে ভালোবাসে, আর এই তো ওকে কিন্তু অতি সহজেই ধরা যায়। আর এই তো আমার লালবানু, লালবানুটাও ডিম পারবে। তো দুইজনকে একসাথে ঝুড়ির ভিতর দিয়ে বসিয়ে দিয়েছি ডিম পাড়ার জন্য। ওকে নিয়ে আদর করছিল এই তো। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ তাহলে।